নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন সকাল ওই সাড়ে আটটা মতো বাজে। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এখন ডাল সিদ্ধ করতে বসিয়েছি। আজকে ডাল হবে। অনেক দিন ডাল খাই না জানো, এই বেশিরভাগ দিনগুলোই আমাদের মাছ মাংস খাওয়া হচ্ছে। যেহেতু ডাল করলে অনেক রকম ভাজাভুজি করতে হবে, তো সেই জন্য ডালটা আর খাওয়াই হয় না। মাঝে মধ্যে তো একটু ডালও খেতে ইচ্ছা করে। এদিকে এখন ভাই আবার জল আনতে যাচ্ছে, পাশেই কল আছে, ওখান থেকে এক ড্রাম করে জল আনলে আমাদের একটা দিন হয়ে যায়। আর মামা এদিকে আবার পুঁই শাক তুলে দিয়ে গেছে, তা পুঁই শাকটা আজকে রান্না হবে না, কালকে রান্না হবে। আজ আবার যেন মাঠে খেলা আছে, সামনে যে মাঠটা দেখালাম না, এই মাঠটাতে আজকে ফুটবল ম্যাচ আছে। সেই সকাল সাতটার থেকে দেখছি সব মাঠের ভিতরে এখন এই সমস্ত দড়ি টড়ি টান করছে। অনেকে ছিল, এখন সব চলে গেছে বাড়িতে দেখলাম। তো শুনলাম আজকে সকালে ওই এগারোটার দিক থেকে খেলা শুরু হবে, কিন্তু বাইরে আবার দেখছি বেশ ভালোই মেঘ করেছে, কি জানি কি হবে। বাইরের থেকে একটু ঘুরে আবার রান্নাঘরে চলে এলাম। ভাতটা দেখলাম এখনও হবে, এদিকে ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। ডালের ভিতরে একটু সর্ষের তেল দিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ডালটা একটু ঘুটে দেবো, ডালটা সাতলাবো। এটা তো সিদ্ধ ডাল করেছি, পরে ডালটা সাতলে নেবো। আর এখন কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, আলু ভাতে দিয়ে মাখাবো। মা যে কাঁচা লঙ্কাগুলো এনেছে না বাজার থেকে, একদমই ভালো না, একদমই মানে শুটকো শুটকো টাইপের, মানে কোনো ঝালই নেই। সেই জন্য ভাবলাম কি যে শুকনো লঙ্কা ভেজে আলু ভাতেটা মাখাই পেঁয়াজ ভাজা দিয়ে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর মুসুরির ডালের সাথে যদি পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখানো যায় তাহলে তো কোনো কথাই নেই। আর আমার ভাইও না ওই কাঁচা লঙ্কা দিয়ে মাখানোর থেকে এইভাবে পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে মাখালে ও বেশি ভালোবাসে, সেই জন্য পেঁয়াজটা ভাজি। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি আবার বাইরে গেছিলাম মাঠের ভিতরে যে সবাই কী করছে দেখতে, এসে দেখি পেঁয়াজটা একটু বেশি লাল লাল হয়ে গেছে, মানে ব্রেস্তা টাইপের হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, আমরা তো আলু ভাতে মাখাবো, অতটা অসুবিধা হবে না। পেঁয়াজ আর পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে আমার। এরপরে আমি যে ডালটা সাতলাবো, সিদ্ধ করা আছে, ওটার জন্য আমি এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কিছুটা। আর এবারে আমি দিয়ে দেবো এর ভিতরে পেঁয়াজ কুচি, মানে ডালটা সাতলানোর জন্য। আর আজকে আমার মা পটল ভর্তাও করবে, মানে আমাকেই করতে হবে। আজকে আমাদের অনেক রকম আইটেম হবে, মানে ডাল হচ্ছে, পটল ভর্তা হচ্ছে, পাকা পটলের ভর্তা, আর আর হয়তো মাংসও হতে পারে আজকে। জানি না মাংসটা এখন কি হবে, মা তো গেছে বাজারে, তো যদি মাংস নিয়ে আসে তাহলে মাংস হবে। পেঁয়াজটা তো ওদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ আর হলুদ কিছুই দেওয়া হয়নি, শুধু অল্প করে সর্ষের তেল দেওয়া হয়েছিল। তবে ডালটা দেখছি না খুব ভালো, এত তাড়াতাড়ি ডালটা গলে গেছে। মানে অনেক সময় হয় না মুসুরির ডালগুলো কেমন মানে দানা দানা টাইপের থাকে, ভালো গলে না, কিন্তু ডালটা দেখছি খুবই ভালো। তবে আমি ডাল টাল অতটা করতে পারতাম না, কারণ ডাল বসিয়ে দিয়ে নাকি বেশি ঘুরতে নেই, ডালটাকে আপন ইচ্ছে বসিয়ে দিতে হয়, গরম জল দিয়ে দিতে হয়। বেশি নাড়াচাড়া করলে ডালে তাহলে নাকি ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয় না। তো এখন আমি মোটামুটি ডাল রান্নাটাও শিখে গেছি।
আর ওদিকে আমি পেঁয়াজটা ভেজে ডালের বাটির ভিতরেই দিয়ে দিচ্ছি, কারণ কড়াইতে আমি ফোড়ন দেবো না, এই কড়াইতেই আজকে রান্নাটা আবার হবে, তো সেই জন্য কড়াইতে আর ডালটা ডালটা দেবো না। আমি এখান থেকে পেঁয়াজ ভাজাটা তুলে আমি ডালের ভিতরে মিশিয়ে দেবো। দিয়ে এবারে ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, মানে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে জোর দিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে এখন আমি জল গরম বসিয়েছি কাঁঠালের আটি ভাজবো বলে। কাঁঠাল না আমার একদমই ভালো লাগে না, কিন্তু কাঁঠালের আটি ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। কাঁঠালের গন্ধই তো আমি সহ্য করতে পারি না, মানে কেউ যদি আমার পাশে বসে খায় আমি সেখান থেকে দশ হাত দূরে চলে যাই, কিন্তু কাঁঠালের আটি আবার এত ভালো লাগে কেন কে জানে। তো কাঁঠালের আটিটা আমি সিদ্ধ বসিয়েছিলাম, জলটা দেখো পুরো একদম বেগুনি হয়ে গেছে। তবে কাঁঠালের আটিটা আমি সিদ্ধ করে নিচ্ছি এই কারণে, যদি ভাজতে গিয়ে শক্ত শক্ত থাকে, যদি খাওয়া না যায়, তো সেই কারণে আমরা অল্প করে একটু সিদ্ধ করে নিলাম, নিয়ে এবার এটাকে ভেজে নেব। আর ডাল দিয়ে কিন্তু কাঁঠালের আটি ভাজা খেতে খুব ভালো লাগে। ডাল কেন, আমার যদি ঘি আলু হাতে ভাত দেওয়া হয় তাও আমি কাঁঠালের আটি ভাজা দিয়ে খেয়ে নেবো। অল্প করে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, ঝাল দেবো না এর ভিতরে, কারণ এই কড়াইতে তো আগে আমি দু তিনবার লঙ্কা ভেজেছি, তো সেই কারণে আর ঝালটা দিচ্ছি না। তো ঝাল না দিলেও কোনো সমস্যা নেই। আর তোমরা যদি চাও তো এটা সিদ্ধ না করেও ভাজতে পারো, তবে কাঁঠালের বীজগুলো কিন্তু ভালো হওয়ার দরকার। এই বীজগুলো খুব একটা বেশি ভালো ছিল না, তো সেই কারণে আমরা না একটু সিদ্ধ করে নিয়েছি। তবে সিদ্ধ করে নিলেও না কাঁঠালের আটিগুলো বেশ ভালোই মচমচে করে। তো আর যারা যাদের দাঁত টাত নেই মানে তো তাদের ক্ষেত্রে কাঁঠালের আটিটা একটু বেশি করে সিদ্ধ করে নিয়ে ভাজলে ভালো হয়, তাহলে নরম নরম থাকে। তো এই দেখো এদিকে আমাদের কাঁঠালের আটি ভাজাও হয়ে গেছে, এদিকে আলু ভাতে মাখানো হয়ে গেছে, ভাই মাখিয়েছে। আর ডাল হয়েছে সকালবেলাতে ডাল, আর তার সাথে মা লেবু কেটে রেখেছিলো, পাতি লেবু। তো আজকে আমি সকালবেলাতে একদম অল্প করে ভাত খাচ্ছি ডাল দিয়ে। ভেবেছিলাম সকালবেলাতে আজকে ভাত খাবো না, কিন্তু যেহেতু ডাল হয়েছে, তারপর আলু মাখা হয়েছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেই জন্য ভাবলাম অল্প করে খেয়ে নিই। আর এদিকে বললাম না খেলা আছে, তো এখন এত বৃষ্টি হচ্ছে যে সবাই এখানে বসে রয়েছে, মানে এই বারান্দার ওপরে। আর এখান থেকেই সমস্ত কারেন্টের লাইন টাইনগুলো নেওয়া হয়েছে, বক্স টক্স, মানে বক্স বলতে ওইখানে চোঙ দেওয়া হয়েছে দুটো। আর ওখানে এখন সব খেলা টেলা হবে, শুরু হবে, তার আগে লটারি হচ্ছে। এখানে আজকে ষোলোটা টিম খেলবে, তো ষোলোটা টিমের খেলা আছে। তো বাইরে বারবার যাচ্ছি, খেলা দেখছি অল্প অল্প করে। আর এদিকে মা এখন রান্না করছে, ঘরে আসছি, মায়ের মায়ের সাথে একটু গল্প করছি, মা রান্না করছে সেটা একটু ভিডিও করলাম। আর আমরা যে ঘরটায় থাকি সেই ঘরের জানলা দিয়ে খুব ভালোভাবে খেলা দেখা যায়। তো আমি জানলা দিয়ে খেলা দেখছিলাম, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ফুটবল খেলা সত্যি খুব ভালো লাগছিলো। আমার মনে হচ্ছিলো কি আমিও যেন এক লাফে মাঠে চলে যাই। তো অনেক অনেক লোকজন ছিল এখানে আজকে, প্রচুর লোক ছিল, যেহেতু ষোলোটা টিমের খেলা ছিল তো। আর যারা খেলতে এসছে তারা অনেকেই তো এখানে বসেছিল, সবাই ফোনগুলো ঘরে থুয়ে গেছে আমাদের ঘরে, বলছে ফোনগুলো রেখে দিতে, ওদের ওরা এখন খেলতে গেছে। এই যে বারান্দায় সবাই বসেছিল, সবার ব্যাগ ট্যাগ রয়েছে।
তো বাইরে মাঠে না এত রোদ যে এরা এখানে এখানে বসেছে, মানে সবাই না, শুধু একটা টিম এখানে বসেছে। যারা এখানে ছিল আমাদের এই বারান্দাটাতে, তারা হচ্ছে নিউ টাউন থেকে এসছে, কলকাতা নিউ টাউন থেকে খেলতে এসছে। মায়ের ওদিকে মাংসও হয়ে গেছে। আজকে না খেতেও কেমন লাগছে, সবাই বাইরে বসে রয়েছে তো সবার সামনে খেতে না খুব খারাপ লাগছে, তবু কিছু করার নেই, খেতে তো হবেই। আর এদিকে এখন মানে প্রথম রাউন্ডের খেলা হয়ে গেছে, ষোলোটা টিমের মানে আটবার খেলা হয়েছে, তারপর এখন আবার পরের রাউন্ডে খেলা হচ্ছে। তবে আজকে না দিনটা বেশ ভালোই গেল জানো। আমরা এখানে আসার পর থেকে তো ভাবছি কেমন ফাঁকা ফাঁকা জায়গা, ভালো লাগছে না। তবে এই বাড়িটা যে মামাটা, সেই মামাটা বলে যে এখানে নাকি অনেক অনুষ্ঠান হয়, খেলাধুলা হয়, মানে বারো মাসে তেরোটা পার্বণ লেগেই থাকে, কোনো অসুবিধা নেই। সত্যিই তাই। আগের দিন রথের মেলা হয়েছিল, রথের মেলার ভিডিওটা তো আমি করিনি, আমি রথের মেলাতে যাইনি। ওই যে দূরে কয়েকটা দোকান মতো দেখতে পাচ্ছ না, তাঁবু খাটানো রয়েছে, ওগুলো রথের মেলারই দোকান। আর আজকে খেলা হচ্ছে, আবার উল্টো রথে মেলা হবে। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আর আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো তোমরা এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। তোমরা কী কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।